Hey guys, welcome back to my channel anindita vlogs. চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলছে তোমরা টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। তো হ্যাঁ, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব পাটিসাপটা বানানোর একদম সহজ পদ্ধতি। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এই যে এখানে সুজিটা আগের থেকেই ভেজানো হয়েছিল, মানে আগে ভিজিয়ে রেখেছিল মা সুজিটাকে। তো তোমাদের বলে দিই, আজকের পাটিসাপটাটা আমার মা বানাচ্ছে। তো দেখতেই পাচ্ছ সুজিটা কি সুন্দর ফুলে উঠেছে, অনেকক্ষণ আগে ভেজানো হয়েছিল। তো এখন এটাতে কি কি অ্যাড করা হয় এক এক করে তোমাদের দেখাচ্ছি। তো এখন এখানে অল্প মিল্ক মেড দিয়ে দিল, 2 চামচ মিল্কমেড অ্যাড করা হলো। এখন অল্প অল্প করে চালের গুঁড়ো অ্যাড করে নিচ্ছে। সুজিটা যতটুকু ভেজানো হয়েছিল চালের গুঁড়োটা ঠিক ততটুকুই ভেজানো হবে, মানে দেওয়া হচ্ছে চালের গুঁড়োটা ঠিক ততটুকু পরিমাণ। তো এখন এই সব মিশ্রণগুলোকে ভালো করে মিক্স করে নেবে। তা এখানে এখন চিনি অ্যাড করা হলো। তো সব মিশ্রণগুলোকে এখন ভালো করে অ্যাড করে নেবে। তো যেহেতু মিল্ক মেড দিয়েছে তার জন্য আর মিল্ক দিল না, মিল্কের বদলে এখানে অল্প জল অ্যাড করে নিল। তো খেয়ে অবশ্যই তোমাদের রিভিউ দিব যে কেমন হয়েছে। তো আরেক চামচ মিল্কমেড এখানে অ্যাড করা হচ্ছে। আজকের পাটিসাপটাটা হবে kheer patishapta. তো অনেকে পাটি জোড়াও বলে, তো আমরা পাটিসাপটাই বলি, তো তার জন্য পাটিসাপটাই বলছি। তো দেখতেই পারছো পুরো মিক্স হয়ে গেছে ভালো করেই।
তো বন্ধুরা, এইদিকে একটা বাটিতে মা পুরটার জন্য রেডি করে নিচ্ছে, পাটিসাপটার পুরের জন্য
খেজুর গুড়।
খেজুর গুড় জালে বসিয়েছে। তো খেজুর গুড়টা জাল হয়ে আসলে এটাতে ক্ষীর অ্যাড করে নেবে। খেজুর গুড় আর ক্ষীর একসাথে জাল করে নিলে ভীষণ টেস্টি হয় খেতে। ভিতরের পুরটা যদি খেজুর গুড় আর ক্ষীর দিয়ে বানানো হয়, এমনিতে তো সবাই ক্ষীর দিয়েই বানায়, কিন্তু তার সাথে যদি অল্প খেজুর গুড় অ্যাড করে দেওয়া যায় ভীষণ টেস্টি হয়। তোমরাও বানিয়ে দেখো, বাড়িতে ট্রাই করে দেখো। তো দেখতেই পাচ্ছ খেজুর গুড়টা জাল হয়ে এসেছে। এখন এটাতে ক্ষীর অ্যাড করে দেবে। আর পাটিসাপটার যে ব্যাটারটা ছিল, মিশ্রণটা, ওটা বানিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছে। ততক্ষণে এদিকে পুরটার জন্য রেডি করে নিচ্ছে। ভীষণ ভীষণ টেস্টি লাগে এইভাবে খেজুর গুড় দিয়ে ক্ষীর দিয়ে যদি ভেতরে পুরটা রেডি করা হয় পাটিসাপটার। তোমরা অন্তত একবার ট্রাই করে দেখো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে আমাদের ভেতরে পুরটা রেডি হয়ে গেছে পাটিসাপটার ক্ষীর আর খেজুর গুড়ের তৈরি একটা পুর। তো বন্ধুরা মা এদিকে তাওয়া বসিয়ে দিয়েছে উনানে গরম হবার জন্য, আর এখানে অল্প তেল লাগিয়ে নিয়েছে বেগুনের বুটা দিয়ে। আর দেখতেই পাচ্ছ তেলটা গরম হয়ে আসছে, এখনো মানে পুরোপুরি গরম হয়নি, হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ, ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা বলতে পারছি না, মানে তাওয়াটার থেকে ধোঁয়া উঠছে পুরো। তো এখন এটাতে ব্যাটারটা দিয়ে দিবে। ব্যাটারটা যখন অল্প ওই পিঠটা হয়ে আসবে, যখন উপরটা শুকিয়ে যাবে, তখন এটাতে খেজুর গুড় আর ক্ষীরের মিশ্রণটা যেটা পুরটা বানানো হয়েছে সেটা এখানে দিয়ে দেবে। তো দেখতেই পাচ্ছ পাটিসাপটা রেডি।
এইভাবে এখন এক এক করে সব পাটিসাপটাগুলো বানিয়ে নেবে। এই যে আবারও তাওয়াতে বেগুনের বোটা দিয়ে অল্প তেল লাগিয়ে নিল। তো এখন তেলটা গরম হতে দেবে। আগে আরো কয়েকটা পাটিসাপটা বানানো হয়ে গেছে, মানে আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, তো হঠাৎ করে মনে পড়লো, তো ভিডিওটা শুরু করে দিলাম। তো এদিকে কড়াইটা গরম, কড়াই বলছি বারবার করে, সরি, তাওয়াটা গরম হয়ে এসেছে। তো এখন এটাতে বেটারটা দিয়ে দিবে। তা এখন বেটারটা অল্প ওই পিঠটা হয়ে আসলে আর উপরটা শুকিয়ে গেলে তারপর এটাতে পুরটা দিয়ে দিবে, সেম আবার আগের মতনই। তো দেখতেই পাচ্ছ আরেকটা পাটিসাপটাও হয়ে গেছে। তো এইভাবে করে সব পাটিসাপটাগুলো এক এক করে বানিয়ে নেবে। তো বন্ধুরা দেখো, এই যে আমার মা আমার জন্য কত বড় পাটিসাপটা বানাচ্ছে। মানে আমি পাটিসাপটা খেতে ভীষণ ভালোবাসি, তো তার জন্য এটা স্পেশালি আমার জন্য বানাচ্ছে। দেখতেই পাচ্ছ কত বড়। মানে আমি শুধু পাটিসাপটাই নয়, সব পিঠেই খেতে খুব ভালোবাসি। কেউ চাইলে আমাকে পিঠে খাওয়ার ইনভাইট করতে পারো তোমাদের বাড়িতে, আমি ভীষণ খুশি হব।
তো দেখতেই পাচ্ছ হয়ে এসেছে পিঠ, মানে পাটিসাপটাটা ওই পিঠটা। তো এখানে ক্ষীর দিয়ে দেবে এবার। আর ক্ষীরটা যেটা বললাম তোমাদের, ক্ষীর আর খেজুর গুড় মিলিয়ে পুরটা বানালে কিন্তু ভীষণ টেস্টি হয়, মানে Unique একটা টেস্ট, দারুণ লাগে। তো বন্ধুরা দেখো, এই যে স্পেশালি আমার জন্য এই পাটিসাপটাটা বানানো হয়েছে, একদম বড় সড়ো দেখে।
দাবি খাবো নাকি?
তো হয়েই গেছে পাটিসাপটাটা।
তো বন্ধুরা দেখো এই যে পাটিসাপটাগুলো মা মাত্র কয়েকটাই পাটিসাপটা বানিয়েছে, কারণ এটা আমাদের মানে সন্ধ্যের টিফিন বলতে পারো আর কি।
এবার
আমি এসেছি বলে স্পেশালি আমার জন্য বানিয়েছে। আর এইগুলো মানে একটু ব্রাউন ব্রাউন হয়েছে, এর কারণ হচ্ছে মিল্কমেড দেওয়া হয়েছে এটাতে, বেটারটাতে, তার জন্য ব্রাউন ব্রাউন হয়েছে। তো এইভাবে তোমরা মিল্কমেড দিয়ে ব্যাটারটাতে তারপরে ট্রাই করতে পারো, খুব দারুণ টেস্ট হয় এটার।
জাস্ট মানে অসাধারণ টেস্ট, হেভি টেস্ট হয়েছে।
তো বন্ধুরা, পিঠেটা মাত্র খেয়ে সারলাম, আর সাথে সাথেই বাবা নিয়ে চলে আসলো আমার সব থেকে প্রিয় খাবার খিচুড়ি প্রসাদ। দেখতেই পারছো। তো এটা হচ্ছে গোবিন্দের ভোগ, মানে ভোগের প্রসাদ। তো চলো ছটপট খেয়ে নিই, আজকে খাওয়ার উপর খাওয়া হচ্ছে।
মানে স্বর্গ। আমার ভীষণ প্রিয় খিচুড়ি প্রসাদ। তো চলো আমি ঝটপট খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা, খিচুড়ি প্রসাদ খাবার পর সেরকম আর কোনো ভিডিও করা হয়নি। তো রাতে ওকে খেতে ইনভাইট করেছিল ওর শ্বশুর বাড়িতে, মানে আমাদের বাড়িতে। তারপর ভাবলাম তোমাদের সাথে যখন সব কিছু শেয়ার করি তো এটাও শেয়ার করা যাক। আর খাবারে যদি ওর মাংস থাকে তাহলে আর ওর বেশি কিছু আইটেম লাগে না, শর্টকাটে তার জন্য মা রান্না করেছে মটর আলু পনির দিয়ে একটা তরকারি করেছে আর মাটন কারি করেছে, দেখতেই পারছো। আর আমি আগেও তোমাদের বলেছি যে আমরা নিচে বসে খেতেই পছন্দ করি, তো তার জন্য আমরা নিচে বসেই খাই। তো বন্ধুরা, সেরকম আর কোনো ভিডিও করা হয়নি, তো তার জন্য আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর যদি চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। অনেক অনেক ভালোবাসা তোমাদের, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দাও, আমার পাশে থাকো। তো চলো tata, bye bye, take care, good night, love you all.